আসসালামু আলাইকুম। আজকে আবার একটা পিঠার ভিডিও নিয়ে চলে আসছি। আজকে বানাবো আমাদের বিক্রমপুরের কুলি সেমাই পিঠা। এর জন্য এখানে আমি নারকেল পাক দিয়ে নিছি আর চুলায় দুধ জাল করতে দিয়ে দিছি। আরেক চুলায় গুড়ের শিরাটা করার জন্য গরম পানি দিয়ে দিছি। প্রথমে কুলিগুলো বানাই নিব। এই যে এভাবে এক এক করে আমি কুলিগুলো বানাই নিব। এই সেম প্রসেসেই আমি এক এক করে সবগুলো কুলি বানাই নিব। এখান দিয়ে আমার শিরা করার পানিটা বলক এসে পড়ছে। আমি পানিতে তেজপাতা, গরম মশলা দিয়ে দিব। এখন দিয়ে দিব খেজুরের গুড়। দিয়ে আমি ভালো করে শিরাটা বলকাই নিব। যে এখান দিয়ে আমার সব কুলি পিঠাগুলো বানানো হয়ে গেছে। এখন সেমাই কাটার প্রসেসিং চলতেছে। এই সেম প্রসেসেই আমি সবগুলো সেমাই বানিয়ে নিব। দুধটাও বলকানো হয়ে গেছে, ভালো করে দুধটা জাল করে নিছি, ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। আর এখান দিয়ে আমার শিরার প্রসেসিংটাও হয়ে গেছে। আমি অল্প অল্প করে আগে কুলিগুলো দিব, অর্ধেকটা আগে দিব, তারপরে শিরাটা বলক আসবে, তারপরে আবার অর্ধেক দিব, দিয়ে আবার একটা ভালো করে বলক আনাবো। যে এখন সেমাইগুলো দিব। যে আমার পিঠা রান্না করা হয়ে গেছে। এখন আমি কুমকুমা কুসুম গরম দুধ যেটাকে বলে ওইটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন একেবারে আলতো করে দুধ আর শিরার সাথে পিঠাটা মিশিয়ে নিব। এই যে আমার কুলি সেমাই পিঠা রেডি।
আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পিঠের পিঠার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।